আজকে আমাদের মেনু কি হচ্ছে?
আজকে আমাদের রাতে ডিনারের মেনু হচ্ছে চিকেন টিক্কা বাটার মশালা।
আর
আর হচ্ছে এখানে আছে একটা দেখাও, এখানে হচ্ছে নানপুরি।
আচ্ছা, এটা ডোটা কি কি দিয়ে মেখেছিস?
নানপুরি ডোটা মাখা আছে। এটা দেওয়া আছে তোমার ময়দা, যে যেরকম খাবে সেরকম ময়দা নেবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তোমার নুন দেবে, গুঁড়ো চিনি, চিনিটা ডাস্ট করে দিলে বেটার হয়, কারণ ওর সাথে ম্যারিনেশনটা ভালো হয়।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর তোমার নর্মাল চিনিও দিতে পারে।
আচ্ছা।
গুঁড়ো দুধ দেবে।
আচ্ছা।
তারপরে সেটা সব মানে মেশানোর পর, না না, তেলটা পরে।
তেল দিয়ে ময়াম দিতে হয়েছে? আচ্ছা।
সব মেশানোর পর ময়দাটাকে জাস্ট চারিদিকটা ইয়ে করে মাঝখানটা দই দেবে।
আচ্ছা।
দইয়ের মধ্যে হচ্ছে তোমার এই যে এটা, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। Baking soda and baking powder দুটোই কিন্তু দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা। বেকিং soda.
Baking soda and baking powder দুটোই কিন্তু দিতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
দিয়ে অ্যাটলিস্ট 5 মিনিটসের জন্য এটা ফার্মেন্টেশনের জন্য রেখে দিতে হবে।
আচ্ছা।
দইয়ের মধ্যে ওটা অ্যাটলিস্ট ফার্মেন্টেশন হবে 5 মিনিটস।
আচ্ছা।
তারপরে দইটা যখনই ফার্মেন্টেশন হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবে সবাই।
হুম।
তো তারপরে সেটা ময়দার সাথে মেশাতে হবে।
আচ্ছা।
তারপরে তেল দিয়ে মাখতে হবে, তার সাথে গরম দুধ দিয়ে এটাতে মাখতে হয়। মানে তেল দিয়ে আগে ময়ানটা দেওয়ার পর গরম দুধ দিয়ে এটাতে মাখতে হবে।
আচ্ছা। বাবা, অনেক হ্যাপা।
হ্যাঁ, অনেক হ্যাপা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেনটা ধোয়া হচ্ছে।
আর ওইটা হচ্ছে চিকেনটা ধোয়া হচ্ছে। ওই জেপটা থেকে চিকেন এসছে।
হ্যাঁ, জেপটা থেকে এসছে। এটা আছে তোমার 450 থেকে 500 গ্রামের মতো।
আচ্ছা।
অনেকে বোনলেস চিকেন অ্যাটলিস্ট ভালো হয়, কিন্তু আমাদের যেহেতু উইথ বোন আছে, তো এই জন্য আমরা উইথ বোনে চিকেন টিক্কা মশলাটা করবো।
আচ্ছা। আচ্ছা।
পিসগুলো খুব ভালো আছে।
আচ্ছা। এবার এটাকে ম্যারিনেট।
আর এটা সব থেকে ভালো হয় কিন্তু ব্রেস্টের পিসে।
আচ্ছা।
হ্যাঁ।
আর এটা ম্যারিনেট করতে হবে এখন?
হ্যাঁ, এটা এখন ম্যারিনেট করতে হবে।
ওটা কি কি দিয়ে ম্যারিনেট করতে হবে?
এটা এখন হোক, তারপরে আমি বলছি।
আচ্ছা, পরে আবার দেখাবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবারে একটা তন্দুরি মশলা আপনারা বানিয়ে নেবেন। যদি আপনারা কেনা থাকে তন্দুরি মশলা তাহলে ঠিক আছে, নাহলে আপনারা বানিয়ে নেবেন। আমি যেমন বাড়িতেই বানাচ্ছি। সর্ষের তেল দেবেন প্রথমে, সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা দেবেন। শুকনো লঙ্কা মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা দেখাচ্ছি, এই যে কাশ্মীরি রেড চিলি পাউডার আমাদের কেনা থাকে, তো এটা দেবেন। দিয়ে ভালো করে এটাকে একদম ইয়ে করবেন, চামচ দিয়ে একদম স্টেয়ারিং করে দেবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসছে। তার মধ্যে দেবেন অল্প একটু নুন, 1 চামচ মতো নুন, বা যেরকম আপনার স্বাদ মতো খাবেন, মাংস দেখে আপনারা নুনটা ডিসাইড করবেন। তারপরে দেবেন হাফ চামচ বিট নুন, অ্যান্ড then তারপরে দেবেন অল্প একটু কসুরি মেথি, আর 1 চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। তো দিয়ে তারপরে সব দিয়ে মিক্স করবেন ভালো করে।
আর কসুরি মেথি কিন্তু এতে অবশ্যই লাগবে। তারপরে দেবেন সামান্য একটু ঘি। আর যদি আপনাদের কাছে একটু বেসন থাকে তাহলে দিতে পারেন, নাহলে বেসনের থেকে সব থেকে ভালো টেস্ট আসবে কিন্তু ঘিতে। আর তারপরে আমরা একটু দিয়ে দেব এখানে 1 চামচ মতো আদা রসুনের পেস্ট, 1 চামচ বা 1.5 চামচ, বড় চামচ হলে 1 চামচ, আর এরকম টি স্পুন হলে হাফ চামচ, মানে 1.5 চামচের মতো, সরি 1.5 চামচের মতো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটাকে মিক্স করবেন। দেখেছেন কালারটা একদম পুরো, হ্যাঁ কালারটা একদম তন্দুরি মশলার।
অসাধারণ কালার এসছে।
বাড়িতে অ্যাকচুয়ালি বানানোটা ভালো, তো খুবই সোজা বানানোটা, তো এটা আপনারা বানিয়ে নেবেন। তন্দুরি মশলাতে আরেকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, যেটা হচ্ছে টক দই। যেরকম আপনারা মশলাটা বানাবেন সেরকম টক দই দেবেন, তবে এগুলো তো একটু ধৈর্য নিয়ে বানানোর জিনিস, তো ওটা আপনাদেরকে খুব পেশেন্স নিয়ে এগুলো বানাতে হবে এবং মিক্স করতে হবে।
তাহলে এটাই হচ্ছে আসল মশলা।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি তন্দুরি মশলা, মানে আমরা বানাচ্ছি চিকেন টিক্কা তন্দুরি মশলা। তো তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেশন করে আপনাদেরকে চিকেনগুলো টিক্কা করতে হবে। এবার আপনারা মাইক্রো ওভেনে করতে পারেন, প্যানে করতে পারেন। এর সাথে আমরা চিকেনটা ম্যারিনেশন করব।
আর এখানে যে এগুলো
এখানে এগুলো কাটা আছে, পেঁয়াজ, লঙ্কা, তারপরে ওই রসুন, হ্যাঁ টমেটো, এগুলো কাটা আছে।
টমেটো,
এগুলো আমাদের গ্রেভিতে ইউজ হবে।
রসুন, হুম, আচ্ছা।
আর মাঝে মধ্যে এরকম একটু উল্টে দেবেন যাতে দুই দিকটা ভালো করে স্টিম হয়ে যায়।
এবারে কি দিলে? কড়ার মধ্যে তেল দিয়ে?
কড়ার মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা দিলাম, সেটা হচ্ছে তোমার লবঙ্গ, দারচিনি, এলাচ।
হুম, আচ্ছা,
এবার ওটা একটু জাস্ট তেলের সাথে মানে মিশে যাওয়ার পর হালকা একটু স্মেল দেবে, তখন দিয়ে দিতে হবে কাঁচা পেঁয়াজ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কাঁচা পেঁয়াজটা এরকম করে ভালো করে ভেজে নিতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে তো রোস্টেড চিকেন, একদম তাওয়াতে ফ্রাই করা, সুন্দর।
যেটা তাওয়াতে ফ্রাই করা হলো। হুম
এর সাথে অয়েলও কিন্তু বেরোবে। এই যে অয়েল, এই যে পুরো ফ্রাই হয়েছে, পুরো স্টিম হয়েছে, কাবাব হয়েছে তন্দুর একদম।
হুম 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 হুম, আচ্ছা।
এতে অয়েল অনেকটা কিন্তু বেরোবে, এই অয়েলটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
ওই দেখি অয়েলটা আঙুলে লাগাবো হয়ে যাচ্ছে।
এই যে অয়েলটা, এই অয়েলটার জন্যই কিন্তু পুরো রান্নায় টেস্টটা আসবে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, কারণ এই অয়েলে সমস্ত মশলা, তন্দুর মশলা সমস্ত মিক্স করা।
হুম।
তো তন্দুর মশলাতে যে অয়েলটা আমাদের বেরোয় সেই অয়েল আবার স্টিম হয়ে আবার চিকেন থেকে আবার বেরোয়, তো এইটার জন্য কিন্তু টেস্টটা আসবে।
আচ্ছা। আচ্ছা, ভালো স্মেল এসছে কিন্তু।
হুম হুম।
ভালো স্মেল এসছে।
আদা রসুনের সাথে এবার আমরা দেব এই কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ঝাল হয় না, কিন্তু খুব সুন্দর কালার একটা আসে। আপনারা যেরকম কালার প্রেফার করবেন সেরকম দেবেন। তারপরে এবার আমরা দেবো ধনে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো। এটা যেহেতু টিস্পুন তাই আমি 2 চামচ দিলাম।
টিস্পুনও না, এটা ছোট্ট।
হ্যাঁ, টিস্পুনের থেকেও ছোট।
টিস্পুনের থেকেও ছোট।
হ্যাঁ, টিস্পুন অ্যাকচুয়ালি এটা।
হুম হুম হুম।
জিরে গুঁড়ো দিলাম 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। এবার মাংস আন্দাজে আপনারা সব মশলাগুলো দেবেন, দিয়ে আমরা এবার সবটা মিশিয়ে নেব। আচ্ছা, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি টমেটোও দিয়েছি।
আচ্ছা।
টমেটো দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, কুচনো টমেটো।
আচ্ছা। আচ্ছা।
এরপর আমি এই গ্রেভিটা অ্যাড করব।
এই গ্রেভিটাতে কি কি আছে?
এই গ্রেভিতে আছে কাজু বাটা, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন আর টমেটো।
হুম। হুম। আচ্ছা।
ওটাকে পেস্ট করে নিয়ে, মানে একটু সুন্দর করে কুক করে নিয়ে তারপর গ্রেভিটা বানাবো।
হুম। সুন্দর একটা কালার এসছে কিন্তু।
হ্যাঁ, যদি আপনাদের কাজু না থাকে, আপনাদের কাছে কাজুটা না হলেও চলবে, বাট রসুন, শুকনো লঙ্কা, টমেটো কিন্তু দিতেই হবে।
হুম।
কষিয়ে এরকম, হ্যাঁ, একদম তেল বেরিয়ে যাবে সুন্দর করে।
এই যে তেল বেরিয়ে গেছে।
তেল বেরোনো মানেই কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। তারপর আমি এবার জল অ্যাড করবো। এই মশলার জলটাই আমি অ্যাড করে দিলাম। এবার এটা কিছুক্ষণ ফুটতে দেবো। হুম, আমরা চিকেনগুলোকে
গ্রেভিটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পুরো গ্রেভিটা সুন্দর করে, মানে এটা একটু সেমি গ্রেভি হবে, বেশি গ্রেভি হবে না, তাহলে ভালো লাগবে না। যেহেতু চিকেন টিক্কা মশালা, সেহেতু এটা সুন্দর সেমি গ্রেভি করে আমরা চিকেনের সাথে একদম মিশিয়ে দেবো। চিকেনটা খুব ভালোভাবে মেশাতে হবে গ্রেভির সাথে।
খুব ঠিক এসছে।
হ্যাঁ, এটা ঠিকই হবে। একদম পুরো রেস্টুরেন্ট স্টাইল করতে চাইলে আপনাদেরকে এই থিকনেসটা মেনটেন করতে হবে, না হলে পুরো চিকেন কষা টাইপের হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। এটা পরোটা, নান, কুলচা এগুলোর সাথে খুব সুন্দর লাগে খেতে।
এরপরে কি হবে ওটা কুলচা?
হ্যাঁ, কুলচা পুরি, কুলচা পুরি।
হুম।
মোটামুটি chicken tikka masala একদম রেডি। এর ওপর আমরা গার্নিশিংয়ের জন্য একটু কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথি এমনিতে তন্দুরি মশলা যখন বানিয়েছিলাম তখনও দিয়েছিলাম, এখন হালকা একটু ব্যাস হলো। এবার এটাতে, এটা এখনও শেষ হয়নি, এটাতে আরেকটা স্টেপ আমাদের বাকি আছে, ফ্রেশ ক্রিম বানাবো। সেটা হচ্ছে প্যানে এর মধ্যে দুধটাকে ভালো করে নাড়িয়ে নেবো আমরা। দুধের মধ্যে দিয়ে দেবো চিনি, 1.5 চামচের মতো, যেরকম আপনারা বানাবেন। আপনারা যদি অনেকটা বানিয়ে রাখতে চান এবার অনেকটা দুধ তার সাথে চিনি মিক্স করে বানাতে পারেন। এবার এটাকে আমরা নাড়াবো, চিনিটা একদম গলে আসবে। একদম লো হিটে করবেন কিন্তু, নাহলে দুধটা কেটে যেতে পারে। এবার আমরা দেব কর্নফ্লাওয়ার, বেশি না, এতটা।
দুধটাকে একটু থিকনেস করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুধের সাথে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হবে।
তার সাথে আমি দিয়ে দেবো অল্প একটু butter, Amul butter, আমাদের আমুল।
Amul butter.
এবার আপনারা যে বাটার বাড়িতে ইউজ করেন সেটা দিতে পারেন। একটা টেক্সচার আসবে একদম ক্রিমি ক্রিমি টাইপের। এখন ফুটবে। আর আপনারা স্টেয়ার করে যাবেন, না হলে কিন্তু দুধটা কেটে যাবে আর কর্নফ্লাওয়ারটা নিচে বসে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর একটু স্টেয়ার করতে হবে ভালো করে। আর আমরা অল্প একটু ইউজ করব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনাদের যদি না থাকে দেওয়ার দরকার নেই, কিন্তু দিলে স্কিপ করে যেতে পারেন, কিন্তু দিলে এক্সট্রা ফ্লেভার অ্যাড হয় আর কিছু না।
স্কিপ করে যেতে পারে।
এই যে গাঢ় হয়ে যাচ্ছে, এটা ক্রিম হয়ে যাচ্ছে, একদম ক্রিম হয়ে যাবে। এই যে এই টেক্সচারটা হবে। এটা আপনারা ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন, পুরোটা তো রান্নায় লাগবে না, তো আমরা এক চামচ দিয়ে এটাকে স্টোর করে রেখে দেবো। আমরা ফ্রেশ ক্রিম অ্যাড করলাম, বাড়িতে যে ফ্রেশ ক্রিমটা বানিয়েছি, এই যে দেখুন টেক্সচারটা খুব সুন্দর টেক্সচার চলে এসছে, এটা আমরা অ্যাড করলাম।
আচ্ছা। হুম হুম হুম
ঠিক আছে, ব্যাস এবার আমাদের রান্না কমপ্লিট।
হুম। দেখতে কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, তারপরে কি হবে আমাদের?
এবার আমাদের হবে কুলচা পুরি।
আচ্ছা, ওটা আবার পরে আপনাদের দেখাবো।
মেখে নেব, এর মধ্যে যে হাওয়া আছে ওটা বার করে দেব, কারণ ফার্মেন্টেশনের জন্য অনেক এয়ার মানে ভেতরে এ হয়ে যায়, স্টোর হয়ে যায়, তো সেটাকে বার করে নেব, ভালো করে মেখে নেব। আর হাতে একটু লেগে গেলে একটু অয়েল নিয়ে, খুব হালকা অয়েল নিয়ে এরকম করে মেখে, আর ওখানে তেল গরম হচ্ছে,
ডুবো তেলে করতে হবে এটা।
হ্যাঁ এটা একদম ডুবো তেলে ভাজতে হবে। এটা বেলে নিতে হবে সুন্দর করে, তবে হ্যাঁ পুরি টাইপের, কারণ এটা কুলচা পুরি
পুরি আকৃতি করে, পুরি টাইপের। ভেতরে কোনো পুর টুর দেওয়া নেই।
না, নান পুরি বা কুলচা পুরি, এটা নন স্টাফিং। এটা ছেড়ে দেবো।
আর একটু গরম হতে দিন। কুলচা নান অ্যান্ড ওখানে আছে চিকেন টিক্কা বাটার মশালা আমাদের রেডি।
আজকের আমাদের মেনুতে রয়েছে কুলচা আর চিকেন রেশমি বাটার মশলা।
কুলচা মশালা।
আর হ্যাঁ হ্যাঁ, আর এটা আজকে বৌমার হেসেলে হয়েছে, মানে বৌমাই আজকে পুরোটাই আর কি করেছে।
দেখুন কতটা সফট হয়েছে কিন্তু। হ্যাঁ, মানে
আপনারা কিন্তু প্লিজ একটু
like, share, comment and subscribe করতে অবশ্যই ভুলবেন না। নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Swagata's daily vibes. এবং আমার শাশুড়ি মা আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছে, বিভিন্ন রান্না এবং বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও। আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
ভিউয়ার্স বেশি হচ্ছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভিউয়ার্স বেশি হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবারটা দরকার, কারণ ইউটিউব সাবস্ক্রাইবার চাইছে।
তাহলে আজকে আমাদের ডিনার তৈরি হয়ে গেল। আজকে হলো নানপুরি
আজকে হলো নানপুরি with chicken tikka butter masala,
আর সিমাই পায়েস।
সিমাইয়ের পায়েস। আর ওপরে আমি একটু ক্রিম অ্যাড করে দিয়েছি, যেটা আমি বাড়িতে বানিয়েছি। তো সিমাইয়ের পায়েসটা কালকে আমার শাশুড়ি মা রান্না করেছিল, বানিয়েছিল আর কি সেটা। তো সিমাইয়ের পায়েসের রেসিপি অবভিয়াসলি তাড়াতাড়ি আসছে আপনাদের সামনে। আর নিত্য নতুন এরকম ব্লগ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Swagata's daily vibes. আর অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করবেন, ভিউয়ার্স প্রচুর, কিন্তু সাবস্ক্রাইবারটা আরও দরকার ইনক্রিজ হওয়াটা। তো অবশ্যই ভালো থাকুন আপনারা সবাই। Thank you.
R স্বাগতার পাশে থাকুন,
হ্যাঁ, Swagata's daily vibes দেখতে থাকুন।
আর আমার পাশে থাকুন। Thank you, good night.